নমস্কার, আজ আমরা সপরিবারে চলে এসেছি নদিয়া মায়াপুর ইসকন মন্দির গোশালা পরিদর্শন করার জন্য। মেন মন্দির থেকে হাঁটা পথে 10 মিনিট লাগে গোশালা যাওয়ার জন্য। এটা গোশালার মেন গেট। মেন গেট থেকে সামনের দিকে এগিয়ে গেলে একটা ডান দিকে স্টল দেখতে পাবেন, একটা বাঁ দিকে স্টল। ওই স্টলের সামনের দিক দিয়ে সিঁড়ি দিয়ে আপনারা উপরের দিকে যতটা এগিয়ে যাবেন, গেলে সামনে একটা অনুসন্ধান কেন্দ্র পাবেন। এখান থেকেই রাস্তার দু সাইডে সারিবদ্ধভাবে গরুগুলো বাঁধা হয়েছে। এখানে আনুমানিক 300 প্রজাতির গরু আছে। এই গরুর দুধ দিয়ে মন্দিরের দুধ, দই, মিষ্টি, ঘি, পনির আরও অন্যান্য পূজা সামগ্রী বানানো হয়। সেই গোশালাটাই আপনাদের আজ আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখানে বিভিন্ন প্রজাতির গরু আছে, সব গরুর নাম আমি জানি না। আপনারা ইসকনের সাইটে গুগলে সার্চ করে গরুগুলোর নাম অবশ্যই জানতে পারবেন। বিভিন্ন তিথিতে এই গরু বা গোমাতাদের পূজা অর্চনা করা হয়। আমরা গিয়েছিলাম দামোদর মাস উপলক্ষে মায়াপুর দর্শনে। খুবই সুন্দর লাগছে গরুগুলো দেখে। এখানে এক প্রজাতির গরু আছে, খুবই সুন্দর দেখতে, যার নাম আমি জানি না। আপনারা যদি জানেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন গরুগুলোর নাম। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানে একটা বড় খড়ের গাদা বা খড় মজুত আছে গরুগুলোকে খাওয়ানোর জন্য। কিছু কিছু গোয়াল ঘর ফাঁকা, সেই সব গরুগুলোকে মাঠে নিয়ে যাওয়া হয়েছে ঘাস খাওয়ানোর জন্য, সবুজ ঘাস খাওয়ানোর জন্য। গরুগুলোর মাথার উপরে ইলেকট্রিক সিলিং ফ্যান দেওয়া আছে। যেহেতু বিদেশি গরু, গরম সহ্য হয় না, তাই গরম থেকে বাঁচানোর জন্যে উপরে সিলিং ফ্যান মজুত আছে। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। জয় শ্রী রাধাকৃষ্ণ। নমস্কার।
আর কালোটা।